আসল বাটফার কে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নাকি আসাদ নূর? আসাদ নূরের এই কথাগুলো শুনে কমেন্ট করুন।
এক গাঁজাখুরি ঘটনা মোহাম্মদ তার চটিগল্পের বই কোরআনের সূরা আস-সাফফাতের একশো দুই নম্বর আয়াতে লিখে রেখেছে। হযরত মুহাম্মদের মতোই আরেক পাগল ঠগের নাম হচ্ছে ইব্রাহিম। লোকটা স্বপ্নে দেখলো সে নাকি তার ছেলেকে জবাই করছে এবং সেটা দেখে আর কোনো কথা নাই বার্তা নাই, সে তার ছেলে ইসমাইলকে আল্লাহর নামে জবাই করে ফেলতে চাইছে। কি অদ্ভুত উন্মাদ, তাই না?
আসাদ নূর বলতেছেন কোরআনকে ছটি গল্পের বই, কোরআনকে আসাদ নূর বলতেছেন ছটি গল্পের বই, অথচ কোরআন অবতীর্ণ হওয়ার পর থেকে আজ অবধি কেউ কোরআনের মতো একটি আয়াতও বানাইতে পারে নাই। আল্লাহ তাআলা নিজে চ্যালেঞ্জ দিয়েছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আমি আমার বান্দার প্রতি, আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা নাজিল করেছি, অবতীর্ণ করেছি, তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তার মতো কোনো সূরা এনে দাও। অনির্দিষ্টভাবে বলেছেন সূরা কাউসারের মতো একটি সূরা এনে দাও। আর তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীদেরকে আহ্বান করো এই কাজের জন্য, যেন তোমরা তোমাদেরকে তারা সাহায্য করতে পারে এবং তোমরা এই চ্যালেঞ্জের জবাব দিতে পারো। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। অতএব যদি তোমরা তা না করো আর কখনোই তোমরা তা করতে পারবে না, তাহলে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। সূরা বাকারা তেইশ ও চব্বিশ নং আয়াত। ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির ঘটনাটি শুধু কোরআনে নয়, বরং বিধর্মীদের ধর্মীয় গ্রন্থেও কিছুটা বিকৃতির সাথে পাওয়া যায়, যেমন বাইবেল আদি পুস্তক একুশ তেরো থেকে উনিশ, বাইবেল আদি পুস্তক একুশ পাঁচ থেকে দশ, বাইবেল আদি পুস্তক ষোলো ষোলো ও একুশ এবং পাঁচ, বাইবেল আদি পুস্তক বাইশ এক থেকে দুই এবং বারো ও ষোলো।